প্রত্যেক মানুষ নিজের জীবনে হীরক তথা হিরে এবং দর্পণ এই দুই দেখেছেন এই দুই হলো সাদা এবং এরা দুজনেই আলোর প্রতিফলন ঘটায় এবং এরা দুজনেই উজ্জ্বল হয়ে ওঠে আপনি হয়তো মনে মনে ভাবছেন যে এটা কি ধরনের তুলনা করছি একটা হিরে তো রত্ন তার মূল্য দর্পণের থেকে অনেক গুণ বেশি কিন্তু হিরে থাকাতে দর্পণের মূল্য কিন্তু কোনো অংশে কমে যায় না তাই না মানুষ যখন হিরে নিজের হাতে নেয় তখন সবার আগে কি খোঁজে দর্পণ যাতে তার মধ্যে দিয়ে দেখে সে বুঝতে পারে যে সেই হিরে আদৌ তার শোভা বর্ধন করছে কি না তাকে ভালো দেখাচ্ছে কি না প্রসাধনের জন্য সেটা ব্যবহার করা ঠিক হবে কি না অর্থাৎ হীরের উপস্থিতিতে দর্পণের গুরুত্ব কম হল না দর্পণের কারণে হীরের মূল্য বোঝা গেল আমাদের জীবনেও ঠিক এরকমই ঘটে আপনারা যদি সংসারে নিজের আশেপাশে দেখেন এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা নিজেদের ক্ষেত্রে মহান স্থানে পৌঁছেছেন নিপুণ এবং শ্রেষ্ঠ হয়েছেন আর তাদের মধ্যে আপনার নিজের মনে হয় যেন আপনি হলেন দর্পণ নিজেকে ছোট মনে করবেন না আপনার মূল্য কম হচ্ছে না আপনার নিজস্ব মূল্য আছে আর যদি আপনার অস্তিত্ব না থাকে তাহলে ওনাদের অস্তিত্বের মূল্য সংসার বুঝতেই পারবে না জীবনে সবসময় চেষ্টা করবেন যাতে আপনি আরও বেশি শ্রেষ্ঠ হয়ে উঠতে পারেন আপনি নিজে যে স্থানে আছেন সেটাকে ছোট মনে করবেন না তারও নিজস্ব একটা মূল্য আছে যদি আপনি হিরে হয়ে থাকেন তাহলে অহংকার করবেন না যদি আপনি দর্পণ হয়ে থাকেন তাহলে নিজেকে ছোট মনে করবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখন এই সংসারে প্রবেশ করে অর্থাৎ জন্মগ্রহণ করে তখন নিশ্চিন্তে থাকে আনন্দে থাকে কিন্তু যেই মাত্র তার মধ্যে বোধশক্তি আসে তখন সে চিন্তা করতে শুরু করে চিন্তা ভবিষ্যতের সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে যা ওর হাতে নেই তারপর বড় হয় বিবাহ সম্পন্ন হয় গৃহস্থ জীবন জীবনযাপন করে তারপর আবার চিন্তায় মগ্ন হয়ে যায় ভাবে এই যে আমার পরিবার আমি কি ঠিকমতো তার খেয়াল রাখতে পারছি কাল যখন আমি এই সংসার থেকে চলে যাব তখন আমার এই পরিবারের দেখাশোনা কে করবে শেষ পর্যন্ত এই পরিবার তো আমারই উত্তর দায়িত্ব যাক আপনাকে একটা প্রশ্ন করি এই সংসারে আসার পূর্বে আপনি কি এই প্রশ্ন করেছিলেন এটা ভেবেছিলেন যে আমাকে ছাড়া এই সংসার কিভাবে চলবে করেননি তাই তো তাই আপনার এটা নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই যে আপনি যখন এই সংসার ত্যাগ করে চলে যাবেন তখন কি হবে আপনি যখন ছিলেন না তখনও এই সংসার চলছিল আপনি যখন এই সংসার ত্যাগ করবেন তখনও এই সংসার চলতে থাকবে যদি কোনো বিষয়ের প্রভাব থাকে তা হলো আপনার আজকের তথা বর্তমানের কর্ম অর্থাৎ আজ আপনি কি করছেন কার জন্য মঙ্গল করছেন কাকে প্রেরণা দিচ্ছেন কাকে সাহায্য করছেন কোন উদাহরণ প্রস্তুত করছেন আপনি এই সংসারে যে ছবি অঙ্কন করবেন সংসার সেটাই মনে রাখবে তাহলে শুধু সৎকর্ম করুন মঙ্গল করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্ট শাবক দেখতে পেল ও ভাবলো আজ একেই আমি খাবার হিসেবে গ্রহণ করব আশেপাশে দেখলো কেউ দেখছে না তো কেউ ছিল না আর সেই শাবকের ওপর আক্রমণ করল যা হলো একটা ঘোর অপরাধ বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না তারপর এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন সভার আয়োজন করলেন কিন্তু সেখানে শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি। কিন্তু যদি আপনি এরকম বলেন কোনো প্রমাণ দিন এর কোনো সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার ওপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হল এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সব সময় মনে রাখবেন কে দেখছেন দেখছেন কে না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি তাই না এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন তাই আমার সাথে এমন হলো। ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছতে পারতাম সবই আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভরশীল আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে এটা আপনার উপর নির্ভর করছে কিভাবে তাদের স্বাগত জানাবেন একবার ভাবুন আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম দুটো মুঠো খুলে দিলাম দুই প্রকারের মানুষ আসবেন কিছু না কিছু দিয়ে যাবেন এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে না কেউ আমাকে কিছু দিতে পারবে না আমার কিছু যাবে আসবে নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং তারা কি দিয়ে যান আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন আমাকে আনন্দ সন্তুষ্টি জ্ঞান প্রদান করে যাবেন ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন কোনো খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন যার থেকে আমি শিক্ষা লাভ করব এই সব কিছু আমি লাভ করতে পারি মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাব না দেখুন এই সংসারে প্রত্যেকের জীবন এইরকম প্রত্যেকের জীবনে সবকিছুই আছে ভালো খারাপ দুই মানুষই আছে ভালো অভিজ্ঞতা আছে খারাপ অভিজ্ঞতা আছে নির্ভর করছে আপনার ওপর যে আপনি কি করবেন এনাদের স্বাগত কিভাবে জানাবেন কার থেকে কি বুঝবেন কি শিখতে পারবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুখ দুঃখ এবং শক্তি এই তিন হল এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির ওপরেই হচ্ছে আসলে এই সংসারের একটা নিয়ম আছে যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয় এটা জানার জন্য আপনার পরীক্ষা নেয় যে আপনি যা কিছুই লাভ করেছেন আপনি কি আদৌ সেটার যোগ্য কিনা ঠিক সেইভাবেই এই সুখ দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো যদি অহংবোধ চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে দুঃখ আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরও বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমি মনুষ্যরূপে জন্ম নিয়েছি এবং সমস্ত কর্ম এই রূপেই করেছি কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে আজও মানুষ আসেন এবং হাত জোর করে প্রার্থনা করেন যেন আমি ওনাদের সহায়তা করি আপনাদের একটা কথা বলতে চাই আমি সকলকে সাহায্য করতে পারবো না কিন্তু আমি শিক্ষা অবশ্যই দিতে পারব জ্ঞান প্রদান করতে পারব এমন কিছু জ্ঞান যার ভিত্তিতে মানুষ যা চাইবেন তাই লাভ করতে পারবেন যদি সঠিক কর্ম করতে থাকেন যখন কংসের অসুররা গোকুলে ধ্বংসলীলা চালাচ্ছিলেন তখন আমি কারোর থেকে সাহায্য চাইনি আমি দাঁড়িয়েছিলাম এবং আমি তার বিরোধিতা করেছিলাম সবাই বলেন যে আমি ছোট্ট একটা আঙুলে গোবর্ধন পর্বত তুলেছিলাম কিন্তু আমি কি ওখানে একা ছিলাম কখনোই নয় আমার সাথে অসংখ্য গোকুলবাসী অসংখ্য বর্ষনাবাসী ছিলেন নিজের হাতে একটা লাঠি নিয়ে ওনাদের মনোবল ওনাদের আশীর্বাদ আমার সাথে ছিল মহাভারতে আমি শুধুই শিক্ষক ছিলাম আমি শুধুই শিক্ষা দিয়েছি লক্ষ্য সাধন করেছে অর্জুনী যুদ্ধ করেছে অর্জুনই এবং জয়ী হয়েছে অর্জুনী আমি শুধুই শিক্ষা দিতে পারি অবশেষে আপনাকে শুধু এটুকুই বুঝতে হবে যে ঈশ্বর সব কিছু করতে পারেন না করতে হবে আপনাকে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে পারেন যে কাজ আপনি মন থেকে করবেন সেটা অবশ্যই পূরণ হবে সেই জন্য নিজের লক্ষ্যের পথে এগোতে থাকুন চেতনা বিবেক এবং পরিশ্রমের দ্বারা আপনার যা যা স্বপ্ন আছে যা লক্ষ্য আছে আপনি অবশ্যই লাভ করবেন আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ভোজন এই সংসারে যেই হোক না কেন কোনো মানুষ হোক কোনো প্রাণী হোক কোনো কীট হোক বা কোনো বনস্পতি হোক প্রত্যেকের জন্য ভোজন অতি আবশ্যক কারণ ভোজন থেকেই শক্তি পাওয়া যায় আর সেই শক্তি দিয়েই সংসারের আমাদের জীবনের সমস্ত কার্য করা যায় এবার এমন এক ধরনের শক্তি হয় যা শীতের ঋতুতে সূর্য থেকে আমরা পেয়ে থাকি আর আরেক ধরনের উত্তাপ হয় যা দিয়ে ভোজন রান্না করা হয় সুস্বাদু নানান ধরনের ভোজন এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ হল যে ব্যক্তি সেই ভোজন বানাচ্ছেন তার মানসিক পরিস্থিতি এবং সেই ব্যক্তি যিনি ভোজন গ্রহণ করছেন তার মানসিক অবস্থা যখনই আপনি ভোজন বানাচ্ছেন তখন ভালোবাসার সাথে কাজটা করুন ধন্যাত্মক ভাব নিয়ে সৎ ভাবনার সাথে কারণ আপনার এই মানসিক স্থিতি শক্তির আকারে সেই খাদ্যের সাথে মিলেমিশে যায় আর যখনই আপনি ভোজন গ্রহণ করছেন তখন সদ্ভাবনার সাথে প্রসন্নতার সাথে গ্রহণ করুন ধন্যাত্মক ভাব নিয়ে যদি আপনি প্রসন্নতার সাথে রান্না করেন প্রসন্নতার সাথে খাদ্য গ্রহণ করেন তাহলে আপনি প্রসন্নই থাকবেন আর মন সুপ্রসন্ন রাধা রাধা দীপাবলি আমাদের সবথেকে বড় উৎসব শ্রীরাম রাবণকে পরাস্ত করে চোদ্দ বছরের বনবাস কাটিয়ে আবার অযোধ্যায় ফিরে এলেন অমাবস্যার রাত্রে অযোধ্যায় সবাই খুব প্রসন্ন ছিলেন খুবই উৎসাহিত ছিলেন অযোধ্যায় সহস্র প্রদীপ প্রজ্বলিত করা হয়েছিল এই উৎসবে একে আমরা দীপাবলি বলে থাকি এবার এই বিষয়ে আমরা সকলে জানি আপনি কি এটা জানেন যে শ্রীরাম বাস্তবে অমাবস্যার এক রাত আগেই অযোধ্যায় পৌঁছে গেছিলেন সবার সামনে অমাবস্যার রাতে এসেছিলেন এর কারণ কি শ্রীরাম প্রমাণ করতে চেয়েছিলেন যে যে কোনো সময় দিন হোক বা রাত শুভ বা অশুভ হয় না শুভ অশুভ কিছু থাকলে তা হলো মানুষের চিন্তা তার ভাবনা তার নির্বাচন আর তার কর্ম নিজেই দেখে শ্রীরাম শুভ কাজ করে ফিরেছিলেন এবং অমাবস্যার মতো গভীর এক রাত্রিকেও দীপাবলিতে পরিবর্তিত করেছিলেন এমনটাই যদি আমরা করতে পারি তাহলে এমন কোন গৃহে যান যেখানে অসহায় ব্যক্তি রয়েছেন যা অন্ধকারচ্ছন্ন আর সেখানে প্রকাশ প্রজ্বলিত করুন প্রকাশ সহায়তার প্রেরণার আশার যদি এমন কিছু আমরা করতে পারি তাহলে তাকে প্রকৃত অর্থে দীপাবলি বলা যেতে পারে তাহলে নিজের পরিবারের সাথে দীপাবলী পালন করুন আপনাদের শুভেচ্ছা জানাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন এই শুকনো রাধা রাধা পাতাটিকে দেখুন নিষ্প্রাণ হয়ে পড়েছে কোনো একটা সময় এই পাতাটি একটা গাছের ডালে ছিল সেই গাছ ওর লালন পালন করত যখন যখন বাতাস বইত এই পাতায় কম্পন দেখা দিত মনকে প্রফুল্ল করে তুলতো কোনো একদিন এই পাতা গাছের ডাল থেকে ঝরে পড়ে গেল নিঃসন্দেহে ও নিজের স্বাধীনতা পেল কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গেল নিষ্প্রাণ হয়ে গেল দেখুন আমি এই কথা বলছি না যে স্বাধীনতা অনুচিত কখনোই না কিন্তু যে যেকোনো পরিস্থিতিতে স্বাধীন হতে চাওয়া এটা নিশ্চিতরূপে অনুচিত আমরা যদি আমাদের জীবনে পরিবারের গুরুত্ব ভেবে দেখি তাহলে এই পরিবারে যতই মতভেদ থাকুক না কেন যতই মনোমালিন্য থাকুক না কেন যতই বিবাদ থাকুক না কেন এই সব মিটিয়ে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয় সেই সব কিছু সমাপ্ত করা অত্যন্ত প্রয়োজনীয় কখনো এই পরিবারকে ভাঙতে দেবেন না কখনো এই পরিবার থেকে দূরে চলে যাবেন না এই পরিবার হলো আমাদের জীবনের একটা অমূল্য সম্পদ অমূল্য এক আশ্রয় যা এই সংসারে হয়তো কোথাও আপনি পাবেন না তাই একে আগলে রাখুন ভেবে নিন আপনি পাতা আর আপনার পরিবার সেই গাছ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা